সে অনেক দিন আগের কথা। এক জঙ্গলে বাঘ, শিয়াল সহ অনেক পশু পাখি ছিল। একে অন্যকে শিকার করে খেতে খেতে শিকার করার জন্য আর কোনো পশু পাখি অবশিষ্ট ছিল না। তাই শিয়াল বনের রাস্তা দিয়ে হাঁটছে আর শিকার খুঁজছে।
কি যে করি, জঙ্গলে এখন আর শিকার খুঁজেই পাওয়া যায় না। এই যে বড় বিপদ। যাই জঙ্গলের বাইরে একটু গ্রামের দিকটায় গিয়ে দেখি কোনো হাঁস মুরগি পাই কি না।
হাঁটতে হাঁটতে শিয়াল জঙ্গলের শেষ মাথায় ঝন্টুদের বাড়ির সামনে চলে এলো। শিয়াল গাছের আড়ালে লুকিয়ে থেকে দেখতে লাগলো। ওই বাড়িতে উঠোনে কয়েকটি মুরগি আছে। একটি মেয়ে মুরগিগুলোকে খাবার দিচ্ছে আর একজন বৃদ্ধ পাশে বসে আছে।
ঝিন্টু রে, তোর মুরগিগুলো তো বেশ বড় হয়ে গেছে। আর কিছুদিন এভাবে বড় করলে বাজারে নিয়ে গেলে বেশ ভালো দাম পাওয়া যাবে রে।
দাদু, তুমি আমার মুরগিগুলো বিক্রি করতে চাও?
কি বলিস, বিক্রি করতে চাস না তুই? বিক্রি না করলে এতগুলো মুরগি দিয়ে তুই কি করবি রে দাদু ভাই?
এই মুরগিগুলো ডিম পারবে, সেই ডিম থেকে বাচ্চা হবে, তারপর সেই বাচ্চা বড় হয়ে তারা আরও ডিম পারবে, আবার সেই ডিম থেকে বাচ্চা হবে। এভাবে একদিন আমি বিশাল এক মুরগির খামারের মালিক হয়ে যাব। সেদিন আমি খুব ধনী হয়ে যাব দাদু।
হা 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 হা, বেশ, দোয়া করি তোমার স্বপ্ন যেন সত্যি হয় দাদু ভাই।
দূর থেকে লুকিয়ে শিয়াল এসব দেখছে আর ভাবছে।
আহ, কতগুলো হাঁস মুরগি, একটা ধরে নিয়ে যেতে পারলেই দুই দিনেও আর আমার খাবার নিয়ে চিন্তা করতে হবে না। কিন্তু ওই বুড়ো আর মেয়েটা তো কিছুতেই যাচ্ছে না ওখান থেকে। একটিবার সুযোগ পেলেই হয়।
দেখি আর কিছুক্ষণ অপেক্ষা করে সুযোগ তো নিশ্চয়ই পাবো, তখনই।
শিয়াল গাছের আড়ালে লুকিয়ে থেকে অপেক্ষা করতে লাগলো। একটু পরেই ঝিন্টুর দাদু ঝিন্টুকে বলল,
দাদু ভাই, তোমার মুরগিগুলোকে তো অনেকক্ষণ থেকে খাওয়াচ্ছ, সকাল হয়েছে সেই কখন, কিন্তু তোমার এই বুড়ো দাদুটাকে যে এখনো খেতে দিলে না।
মুরগিগুলো আমার খাবার খেয়ে তো ডিম দেবে। দাদু ভাই, তুমি কি আর ডিম পারবে? দুঃখিত দাদু, একটু দেরি হয়ে গেল। চলো তোমাকে খেতে দেই।
আহা, তা যা বলেছ দাদু ভাই।
দাদু ও ঝিন্টু ঘরের ভেতর চলে গেল। গাছের আড়ালে থাকা শিয়াল ভাবল,
এই তো, এই তো সুযোগ। বুড়ো আর তার নাতনি সরে গিয়েছে, আর সময় নষ্ট করা একদম ঠিক হবে না। যাই, ঝটপট একটি বড় দেখে মুরগি নিয়ে পালিয়ে যাই।
যেই ভাবা সেই কাজ। শিয়াল চুপি চুপি মুরগিগুলোর দিকে এগিয়ে যেতে লাগলো। মুরগিগুলোর কাছাকাছি শিয়াল যেতেই মুরগিগুলো ডাকাডাকি শুরু করে দিল। মুরগিগুলোর ডাক শুনে ঘরের ভেতর থেকে ঝিন্টু একটি লাঠি হাতে করে নিয়ে শিয়ালের দিকে তেড়ে এলো। লাঠি নিয়ে আসতে দেখে শিয়াল কোনো মুরগি না নিয়েই উল্টো ঘুরে সেখান থেকে পালিয়ে গেল।
পাজি শিয়াল, তোর কত বড় সাহস, তুই আমার মুরগি চুরি করতে এসেছিস? আবার আসিস, লাঠির আঘাতে তোর মাথা দুই ভাগ করে ফেলবো।
দৌড়াতে দৌড়াতে শিয়াল জঙ্গলের মাঝে চলে এলো। এবার সে একটু দাঁড়িয়ে বলতে লাগলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সাংঘাতিক মেয়ে রে বাবা, অল্পের জন্য আজ বেঁচে গেলাম, আর একটু হলেই মারা পড়তাম আজ। না, এই চুরি হ্যাসামি করা আর চলবে না, এভাবে চলা যায় না। আসলে গুরুজনরা ঠিকই বলেছেন, চুরি করা মহাপাপ।
তাই সিদ্ধান্ত নিয়েছি এবার নিজে নিজেই কিছু একটা করতে হবে। একটু ভেবে দেখি কি করা যায়। ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের শেয়াল বন্ধু, আজ থেকে ভালো হয়ে গেলাম, চুরি করা ছেড়ে দিলাম। তোমরাও না বলে কখনো অন্যের কোনো জিনিস ধরবেও না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের গল্পের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সে অনেক দিন আগের কথা, এক জঙ্গলে বাঘ, শিয়াল সহ অনেক পশু পাখি ছিল। একে অন্যকে শিকার করে খেতে খেতে শিকার করার জন্য আর কোনো পশু পাখি অবশিষ্ট ছিল না। তাই শিয়াল বনের রাস্তা দিয়ে হাঁটছে আর শিকার খুঁজছে।
কি যে করি, জঙ্গলে এখন আর শিকার খুঁজেই পাওয়া যায় না। এই যে বড় বিপদ। যাই জঙ্গলের বাইরে একটু গ্রামের দিকটায় গিয়ে দেখি কোনো হাঁস মুরগি পাই কি না।
হাঁটতে হাঁটতে শিয়াল জঙ্গলের শেষ মাথায় ঝন্টুদের বাড়ির সামনে চলে এলো। শিয়াল গাছের আড়ালে লুকিয়ে থেকে দেখতে লাগলো ওই বাড়িতে উঠোনে কয়েকটি মুরগি আছে। একটি মেয়ে মুরগিগুলোকে খাবার দিচ্ছে আর একজন বৃদ্ধ পাশে বসে আছে।
ঝিন্টুরে, তোর মুরগিগুলো তো বেশ বড় হয়ে গেছে, আর কিছুদিন এভাবে বড় করলে বাজারে নিয়ে গেলে বেশ ভালো দাম পাওয়া যাবে রে।
দাদু, তুমি আমার মুরগিগুলো বিক্রি করতে চাও?
কি বলিস, বিক্রি করতে চাস না তুই? বিক্রি না করলে এতগুলো মুরগি দিয়ে তুই কি করবি রে দাদু ভাই?
এই মুরগিগুলো ডিম পারবে, সেই ডিম থেকে বাচ্চা হবে, তারপর সেই বাচ্চা বড় হয়ে তারা আরও ডিম পারবে, আবার সেই ডিম থেকে বাচ্চা হবে। এভাবে একদিন আমি বিশাল এক মুরগির খামারের মালিক হয়ে যাব। সেদিন আমি খুব ধনী হয়ে যাব দাদু।
হা বেশ, দোয়া করি তোমার স্বপ্ন যেন সত্যি হয় দাদু ভাই।
দূর থেকে লুকিয়ে শিয়াল এসব দেখছে আর ভাবছে।
আহ, কতগুলো হাঁস মুরগি, একটা ধরে নিয়ে যেতে পারলেই দুই দিনেও আর আমার খাবার নিয়ে চিন্তা করতে হবে না। কিন্তু ওই বুড়ো আর মেয়েটা তো কিছুতেই যাচ্ছে না ওখান থেকে। একটিবার সুযোগ পেলেই হয়। দেখি আর কিছুক্ষণ অপেক্ষা করে সুযোগ তো নিশ্চয়ই পাবো, তখনই।
শিয়াল গাছের আড়ালে লুকিয়ে থেকে অপেক্ষা করতে লাগলো। একটু পরেই ঝিন্টুর দাদু ঝিন্টুকে বলল,
দাদু ভাই, তোমার মুরগিগুলোকে তো অনেকক্ষণ থেকে খাওয়াচ্ছ, সকাল হয়েছে সেই কখন, কিন্তু তোমার এই বুড়ো দাদুটাকে যে এখনো খেতে দিলে না।
মুরগিগুলো আমার খাবার খেয়ে তো ডিম দেবে। দাদু ভাই, তুমি কি আর ডিম পারবে? দুঃখিত দাদু, একটু দেরি হয়ে গেল, চলো তোমাকে খেতে দেই।
তাহা যা বলেছ দাদু ভাই।
দাদু ও ঝিন্টু ঘরের ভেতর চলে গেল। গাছের আড়ালে থাকা শিয়াল ভাবল,
এই তো সুযোগ। বুড়ো আর তার নাতনি সরে গিয়েছে, আর সময় নষ্ট করা একদম ঠিক হবে না। যাই, ঝটপট একটি বড় দেখে মুরগি নিয়ে পালিয়ে যাই।
যেই ভাবা সেই কাজ। শিয়াল চুপি চুপি মুরগিগুলোর দিকে এগিয়ে যেতে লাগলো। মুরগিগুলোর কাছাকাছি শিয়াল যেতেই মুরগিগুলো ডাকাডাকি শুরু করে দিল। মুরগিগুলোর ডাক শুনে ঘরের ভেতর থেকে ঝিন্টু একটি লাঠি হাতে করে নিয়ে শিয়ালের দিকে তেড়ে এলো। লাঠি নিয়ে আসতে দেখে শিয়াল কোনো মুরগি না নিয়েই উল্টো ঘুরে সেখান থেকে পালিয়ে গেল।
পাজি শিয়াল, তোর কত বড় সাহস, তুই আমার মুরগি চুরি করতে এসেছিস? আবার আসিস, লাঠির আঘাতে তোর মাথা দুই ভাগ করে ফেলবো।
দৌড়াতে দৌড়াতে শিয়াল জঙ্গলের মাঝে চলে এলো। এবার সে একটু দাঁড়িয়ে বলতে লাগলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সাংঘাতিক মেয়ে রে বাবা, অল্পের জন্য আজ বেঁচে গেলাম, আর একটু হলেই মারা পড়তাম আজ। না, এই চুরি হ্যাঁচড়ামি করা আর চলবে না, এভাবে চলা যায় না। আসলে গুরুজনরা ঠিকই বলেছেন, চুরি করা মহাপাপ। তাই সিদ্ধান্ত নিয়েছি এবার নিজে নিজেই কিছু একটা করতে হবে। একটু ভেবে দেখি কি করা যায়। ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের শেয়াল বন্ধু, আজ থেকে ভালো হয়ে গেলাম, চুরি করা ছেড়ে দিলাম। তোমরাও না বলে কখনো অন্যের কোনো জিনিস ধরবেও না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের গল্পের ভিডিওতে। আল্লাহ হাফেজ।